হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে খুবই টেস্টি এবং মজাদার রেসিপি নিয়ে এসেছি। মুরগির ঠ্যাং, চামড়া, গিলা এগুলাই খুবই টেস্টি করে রান্না করা একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা খুবই খুবই লোভনীয় এবং খুবই মজাদার খেতে। এখানে আমি মুরগির চামড়া, গিলা এবং ঠ্যাং সব কিছু দিয়েই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেডি করে নিয়েছি। আর এক পাশে একটা করে বসিয়ে তাতে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে, তেলটা গরম হলেই এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি এক কাপ। দিয়ে পেঁয়াজ কুচিটা একটু ভাজা হলেই এখানে দুটো শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এটা হালকা ভাজা হলেই এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ বাটা মশলা দিয়েছি। এই বাটা মশলায় রয়েছে শুকনা মরিচ, আদা, রসুন এবং গরম মশলা, এলাচ এবং দারচিনি সব কিছু দিয়েই আমি সুন্দর করে বেটে নিয়েছি এই মশলাটাকে। এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ দিয়ে এটাকে লো আঁচে সুন্দর করে কষিয়ে নিব। সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেবেন, তাতে করে কিন্তু তরকারিটা অনেক বেশি মজা হবে। জালটা লোতে রাখবেন, জোরে দিবেন না। এ পর্যায়ে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চামচ চা চামচ দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে আর একটু সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গেলেই আমি এ পর্যায়ে সেই চামড়া ঠ্যাং গিলাগুলো দিয়ে দিব। দিয়ে এটাকে সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে রান্না করে নিব। অনেকভাবেই তো চামড়া গিলা রান্না করে খেয়েছেন, এভাবে একবার খেয়ে দেখবেন। এবার এখানে আমি দুই চা চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণের পরিমাপটা যার যার প্রয়োজন অনুযায়ী দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে এসেছি। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে ঠ্যাং গিলাটা একটু কষিয়ে নিচ্ছি। এখানে আমি চারটা আলু ছোটো ছোটো কিউব করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আমি কিন্তু এখানে অতিরিক্ত ঝাল দিইনি, তারপরেও কিন্তু আমার কালারটা অনেক বেশি সুন্দর এসেছে। এবার এখানে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি, দিয়েই এটাকে রান্না করে নিব পাঁচ থেকে দশ মিনিট। দেখুন পাঁচ মিনিটের মধ্যে কিন্তু বলক এসে গিয়েছে। এখন কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, ডান। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। একেবারে কোনো গন্ধ টন্ধ কিছুই ছিল না, খুবই খুবই টেস্টি হয়েছিল। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ পরবর্তীতে এর থেকেও সুন্দর এবং মজাদার ভিডিও দেখাবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।